দাম প্রত্যেকটা।
প্রত্যেকটা গাড়ি এখান থেকে শুরু করে ওই মাথা অবধি 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কি করে হন্ডা অ্যাক্টিভা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
14 হন্ডা অ্যাক্টিভা কত? অনলি ফর 13,000, মাত্র 13,000 টাকা। নেক্সট ভাবতে পারছেন মোবাইলের দামে গাড়ি বাজাজ সিটি 100 পেয়ে যাচ্ছেন অনলি ফর 9,000, 9,000 টাকায়।
14। স্টার্ট করে দেখাতে হবে।
একদম
লোক ভাবে 25,000 টাকা দুটো নিচ্ছে, 16 গাড়ি ভালো হবে কি? কিন্তু আমি বলবো ভালো
25,000 টাকায় পালসার 220 Rocky Wheels, 25,000 টাকা, 35,000 টাকা।
45,000 টাকা।
পরপর নাকি ভাই ভাই নাকি বড় ভাই মেজো ভাই ছোট ভাই 50,000।
25 ABS, ABS দেখি, ABS 21-এর model, 21-এর model.
ABS dual channel না সিঙ্গেল? Only for 70,000। Rocky 50,000 টাকা RS আর একটা পেয়ে যাচ্ছে। Next
Brother RS 200 scratchless condition, A1 condition, Rocky Wheels special.
বুঝলাম। আচ্ছা কত?
আজকের দাম কত? NS 200 মাত্র 35,000 টাকায়।
35।
35,000 টাকার NS 200। Rocky Wheels, Rocky Wheels মানে কি কালেকশন সব রকম পাবেন, এমন কোন গাড়ি নেই যে রকি হুইলসে পাবেন।
একদম। Aryan, welcome to second hand blog videos. I hope তোমার সবাই আছে ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি আছি তো মন ভালো করে দেবো। কোথায় চলে এসেছি? আপনাদেরই ডিমান্ডে রকি হুইলসে। হ্যাঁ বন্ধুরা, যেখানে থাকে সব থেকে অফারের গাড়ি, যেখানে থাকে গাড়ি কিনলে সঙ্গে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার, যেখানে থাকে প্রত্যেকটা গাড়ির উপরে অন টেবিল ডিসকাউন্ট। হ্যাঁ বন্ধুরা, আজকে সাইকেলের দামে আজ আপনাদেরকে গাড়ি দিতে চলেছে রকি হুইলস। আজকে প্রায় 70 প্লাসের উপর স্টক দেখাতে চলেছি। এখানে পালসারের কালেকশনটা আপনারা দেখতেই পাচ্ছেন কি লেভেলের পালসারের কালেকশন রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন RS এর, NS এর, রয়্যাল এনফিল্ড, স্কুটি, মাইলেজের গাড়ি। আজকের প্রচুর প্রচুর গাড়ির কালেকশন আমি দেখাতে চলেছি। প্রত্যেক গাড়ির নাম নিতে গেলে 5 থেকে 10 মিনিট এক্সট্রা টাইম চলে যাবে। তাই প্রত্যেক গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই Subscribe করে দেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে সবার আগে আমার ভিডিওটা আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছায়। তো চলুন আমরা একটু রকি হুইলসে রকিদের সাথে একটু কথা বলে নেবো কি কি সিস্টেমে এই গাড়িগুলো আপনারা পাবেন। সো ফাইনালি আমি রকিদাকে পেয়ে গেছি। রাত 9টা বাজে, তাই তো? শীত গ্রীষ্ম বর্ষা রকি হুইলসই ভরসা, নাকি?
ব্রাদার, ব্রাদার কি ব্রাদার মন ভালো হয়ে যাবে না?
মন ভালো হয়ে যায়।
রকি হুইলস আসলেই মন ভালো হয়ে যায়।
আর রকি হুইলস মানে রাত্রেবেলা ভিডিও শুট।
ब्रदर बहुत स्वागत है रॉकी व्हील्स में।
একদম একদম, অনেক শীত গ্রীষ্ম বর্ষা ভরসা।
কি শীত বৃষ্টি বর্ষা আর রকি হুইলস, রকি হুইলসই ভরসা।
একদম একদম একদম।
এটা তোমার ডায়লগ ব্রাদার। আর রকি ভাইয়ের স্টাইল, রকি ভাইয়ের ডায়লগ, দিন हो या रात, रॉकी व्हील्स है आप लोग के, आप सभी लोग के साथ, ब्रदर सभी लोग के साथ रॉकी व्हील्स आज जो कलेक्शन आया गया है
আচ্ছা, দিন ইয়া রাত সাথ, आप सभी लोगों के प्यार के साथ। দাদা, বাংলা ক্যালেন্ডারের প্রথম বছর, বছরের পয়লা বৈশাখের প্রথম ভিডিও।
বাংলা ক্যালেন্ডারের প্রথম বছর আর রকি হুইলস এর কালেকশন নিয়ে চলে এসেছি, তাই না?
একদম। হ্যাঁ,
একদম ফাটাফাটি কালেকশন।
আজকে কিন্তু আমি এই দেখলাম রকি হুইলসের জগতে, রকি প্রথম এইরকম আমি কালেকশন, পালসারের কালেকশন 30+ এর উপরে স্টক।
ফাটাফাটি কালেকশন। বাংলাতে বলতে গেলে 30+ না, 85+ স্টক।
হাও নাকি 80 না, টোটাল 85 এর পালসারের কালেকশন বলছি আজকে।
ও পালসারের কালেকশন
যেমন এই দেখুন না, পালসার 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 পালসার,
ব্রাদার, ফাটাফাটি কালেকশন আর সাটা ভাঙা দাম।
সাদা ভাঙা দাম, সাদা ভাঙা দাম।
বাংলাতে পাতি বাংলা কথা, সাটা ভাঙা দাম।
আচ্ছা, সাদা ভাঙা দাম
আজকে 16-র পালসার 220 দেবো 25,000 টাকা।
220 25,000 টাকায়,
কেউ ভাবতে পারবে?
বুঝতে পারছেন? 25,000 টাকায় 220।
কেউ ভাবতে পারবে? আউট অফ মানে ধারণার বাইরে, ধারণার বাইরে, ধারণার বাইরে আছে পালসার 220 25,000 টাকা।
অবাক হচ্ছেন তো, হতে পারে কি করে? আচ্ছা,
এই যে বন্ধু, কি হলো?
পুশ করো, পুশ করো। তো দাদা তুমি বললে এক্ষুনি কি 16-র গাড়ি 25,000 টাকায়, অবিশ্বাস করা দাম, কিন্তু অবিশ্বাস হওয়ার মতো কোনো কথা নয়।
16 বাই 25,000 টাকা।
রকি হুইলস মানে পসিবল নাকি?
Rocky Wheels, এটা असंभव को संभव कौन करता है?
Rocky wheels,
impossible को पॉसिबल कौन करता है?
Rocky wheels,
सस्ता दाम में मोटरसाइकिल, सस्ता दाम में अच्छा गाड़ी कौन देता है?
Rocky wheels.
সবাই দেবে, সবাই দেয় জলের দামে ফলের রস, Rocky Wheels দেয় জলের দামে বেদানার রস।
আচ্ছা, চলো দাদা বেদানার রস
25,000 টাকা 220।
একটু দেখিয়ে দিতে বলবো জাস্ট হালকা করে। 220 পালসার 220, দাদা একটু স্টার্ট করে একটু জাস্ট একটু এক ঝলক একটু দেখিয়ে দাও, এক ঝলক একটু দেখিয়ে দাও একদম।
দেখাতে হবে তো, স্টার্ট করে দেখাতে হবে তো, স্টার্ট করে দেখিয়ে দিই, কোনো অসুবিধা নেই। আমাদের বন্ধুদের স্টার্ট করে দেখাতে হবে। লোক ভাবে 25,000 টাকা 220 দিচ্ছে, 16 গাড়ি ভালো হবে কি? কিন্তু আমি বলবো ভালো
25,000 টাকায় পালসার 220। শুরুটা কিন্তু জবরদস্ত হয়ে গেল দাদা।
কে দেবে?
Rocky Wheels জবরদস্ত, শেষে জবরদস্ত, ওর মাঝে জবরদস্ত, মানে পুরো ভিডিও দেখতে হবে।
শুরুটা জবরদস্ত, শেষটা জবরদস্ত, ওর মাঝেও জবরদস্ত, এখানে জবরদস্তই জবরদস্ত একদম। পুরো ভিডিও স্কিপ করলে কিন্তু গাড়ি মিস করে যাবে।
চলো নেক্সট, একদম নেক্সট
ওদের 25,000 টাকা, 35,000 টাকা 220, 35,000 টাকা,
35, অনলি ফর 35,000 পালসার 220। একবার দেখেন red and black colour সঙ্গে dual channel legend collection.
35,000 টাকা 220। বুঝতে পারছো তো?
35, 35,000 টাকা Rocky wheels, Rocky wheels, Rocky wheels 25,000 টাকা, 35,000 টাকা।
কে দেবে? কে দেবে? একটাই নাম, 45,000 টাকা।
পরপর নাকি ভাই ভাই নাকি বড় ভাই মেজো ভাই ছোট ভাই, 25, 35, 45।
25, 35, 45, 35, 45, 18 গাড়ি, BS4 গাড়ি।
এটা 18 গাড়ি, BS4 গাড়ি, তাও হোয়াইট কালার আর ব্ল্যাক কালার কম্বিনেশন করে স্টিকার মডিফিকেশন করা Rocky Wheels.
কে দেবে? চলি বুঝলে, 18 গাড়ি।
নেক্সট আর একটা 18 গাড়ি,
আমি শুনছি নাকি 18 গাড়ি সবাই নাকি দিচ্ছে কত?
কত
60,000, 62,000, 65,000।
হচ্ছে তো? হচ্ছে তো 62,000।
আমি দেখি, আমি বলি কি হচ্ছে এটা, কি হচ্ছে?
Rocky Wheels দেখে তো অবাক যে এই দামে কিভাবে দিচ্ছে।
আমি কি হচ্ছে?
আচ্ছা
আমি যা দাম দেবো না, আপনারা আসতে বাধ্য হবেন, দৌড়ে দৌড়ে আসতে বাধ্য হবেন।
একদম দৌড়ে দৌড়ে আসবে।
48,000 দেবো,
48,000 টাকা, ভাবতে পারছেন দাদা? অন্য সময় 62 চলছে, 55 চলছে, কেন আসবে?
তাহলে তুমি Rocky Wheels কেন আসবে?
এই কারণের জন্য আসতে হবে।
48,000,
একদম 48,000 টাকা। নেক্সট লালপরি 52,000 টাকায়।
52,000 টাকা, 52,000 টাকা।
কত সালের গাড়ি, কি দাম আছে?
কে দেবে Rocky Wheels? 18 গাড়ি 52,000 টাকা।
Rocky 18 গাড়ি, ওটা 52, ওটা পুরোপুরি করে দাও না আমার রিকোয়েস্টে হবে তো?
বলে দিলে 50,000।
হ্যাঁ, 50, only for 50,000।
ABS, ABS দেখি ABS, 21-এর model, 21-এর মডেল, 21-এর মডেল এবিএস।
ABS dual channel না সিঙ্গেল? হ্যাঁ, কত
দাম বলি, মার্কেটের দাম 1,10,000 20,000।
চলছে?
Rocky Wheels চলছে।
1,05,000ও চলছে। হ্যাঁ, কত?
Rocky Wheels কত?
Rocky Wheels का मतलब है हमेशा सबसे सस्ता, कम दाम पे।
99,000, 98,000 और 90,000 रुपया,
8,000, 97, 96, 90,000 টাকায়, 85, অনলি ফর 85,000, মাত্র 85,000 টাকায় 2021-এর BS6 এর গাড়ি।
चलिए 85,000 रुपया অনলি।
নেক্সট
ব্রাদার, এরপরে দেখাও লাইন আপ। এটা হচ্ছে আসলি খাজানা।
লাইন আপটা একবার দেখে নাও, এক ঝলক।
इसको क्या बोलता है
NS RS, NS RS এর কালেকশন রয়েছে,
ব্রাদার? এটা হচ্ছে সোনার খাজানা, একদম হলুদ হলুদ সোনার খাজানা,
সোনার খাজানা। দাদা কালেকশন দেখে তো প্রেমে পড়ে গেলাম দাদা, সেই লেভেলের কালেকশন।
তাই না? কালেকশন না কোথায়?
Rocky Wheels, Rocky Wheels একদম
Rocky Wheels, তাই না? গাড়িটা পুরো A1 condition, এই মাত্র এলো, 17 এন্ডের গাড়ি, 17 এন্ডের গাড়ি, অনলি প্রাইস 72,000 টাকা, 72,000 টাকা,
এই মাত্র এসছে, 17 এন্ডের। হ্যাঁ, কত? কত? রকি হুইলসের দামে হচ্ছে না, Rocky হুইলসের দামে হচ্ছে না।
A1 condition. তাহলে 70,000 টাকা। এবার হবে তো?
এইটাই ঠিক আছে, আমি এটাই খুঁজছিলাম।
এবার ঠিক আছে,
অনলি ফর 70,000। রকি দাদা গাড়ি তো কিনছি, সঙ্গে কি পাচ্ছি একটু জাস্ট?
একদম একদম। ব্রাদার, এর সঙ্গে হেলমেট দিতে হবে তো, হেলমেট দিতে হবে তো বন্ধুদের, হেলমেট দিতে হবে, RS 200 ধোয়াতে হবে।
হ্যাঁ, ও কি সাউন্ড, হেলমেট, হ্যাঁ
ব্রাদার, পিক আপ ওয়ালা গাড়ি দেবো, RS 200 only 70,000 টাকা, 70,000 টাকা, 80, 880।
70, হাই স্পিড গাড়ি, high speed, অনলি ফর 70,000, 70,000 টাকা।
হ্যাঁ, কে দেবে? Rocky Wheels.
Next
brother, Rocky চড়বে RS, টাকা কম পকেটে, কোনো ব্যাপার নেই।
চলবে RS। আচ্ছা, রকি হুইলস আছে 50,000 টাকায়, Rocky Wheels only for 50,000, মাত্র 50,000 টাকা RS আরো একটা পেয়ে যাচ্ছে।
রকি হুইলস দিচ্ছে 50,000 টাকা। কে দিচ্ছে? 50,000 টাকা RS 200।
Next,
Brother, RS 200 scratchless condition, A1 condition, দাম কত?
বুঝতে পারছেন দাম?
65,000, 63,000, চলো 62,000 দেবো আজকে অনলি।
65, 63, 62, অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকা পালসার RS একবার দেখে নিন।
Brother, BS4 model, BS4 model, দাম 75,000 টাকা।
next কত model? BS4 model, কত? 75, BS4 model only for 75,000, মাত্র 75,000 টাকায়। নেক্সট আর একটা,
ব্রাদার, 22-এর NS 125, মার্কেটে দাম 1,10,000, 1 লাখ টাকা সবাই চাইছে।
আচ্ছা হ্যাঁ
রকি হুইলস, Rocky Wheels কত?
একদম, কত? কত?
95, 90,000, 89, 88, 85 দেবো।
90, 89, 87, 85, only for 85,000 NS 125। Next Pulsar 79, হ্যাঁ 69,
69,000, 69,000, 200, 200, নতুন গাড়ি, নতুন। এটাও NS 200, brand new engine condition, 69।
naked মডেলের গাড়ি। কত সালের গাড়ি বললেন দাদা এটা?
Brother, 2019-এর গাড়ি আছে, স্পেশাল ধামাকা অফার, Rocky Wheels special.
19-এর গাড়ি, 69, একদম। আচ্ছা কত?
আজকের দাম কত? NS 200 মাত্র 35,000 টাকায়, 35,000 টাকার NS 200, super mint condition, NS কে দেবে?
35, 35,000 রকিদা, How কিভাবে এত কম দামে দিতে পারছেন?
রকি হুইলস। কিভাবে? এইভাবে দিচ্ছে রকি হুইলস।
এইভাবেই
Rocky Wheels এসে দেখো, এইভাবে দিচ্ছে।
Only for 35,000।
NS 200 white colour, দাম কত?
NS 200 white colour, 69।
69,000 অনলি।
কত সালের গাড়ি?
কত সালের গাড়ি? 2019-এর লাস্টের গাড়ি, 69,000 only.
19-এর লাস্টে, dual channel ABS, 69। Next,
Brother, R15 version 3 mark, তাই না?
বাঙালিদের ক্রাশ, বাঙালিদের ক্রাশ, একদম একদম সবার ক্রাশ, একদম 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 একদম।
Not only বাঙালিদের ক্রাশ, সবার ক্রাশ, ইয়াং ছেলেদেরই ক্রাশ, তাই না? গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে হবে তো, আর দাম দিতে হবে কত?
কত?
বাইরে কিনতে গেলে 1,20,000 টাকা চেয়ে নেবে, আপনার পকেট খালি করে দেবে।
একদম একদম একদম।
আর আমার কাছে আসলে 99,000 টাকা দেবো।
কত? ওটা 98 করে দাও না, 97 করে দাও না, 97।
চলো 98 দেবো, চলো 97 দেবো, চলো।
আরে বাস, মানে বুঝতে পারছেন, অনলি ফর 97,000, মাত্র 97। এটা R15 V3। চলুন দাদা, আবার ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর সঙ্গে কুড়ির গাড়ি।
ব্রাদার, এবিএস আছে, এবিএস, 20-র গাড়ি।
তো চলুন এবার আমরা ভিতরে কালেকশন দেখবো। রকিদার তো কালেকশন আজকের হিউজ হিউজ স্টক রয়েছে।
বল দাও
RS দেখালাম, NS দেখালাম, পালসার 220 দেখালাম, এবার আমি রয়্যাল এনফিল্ড দেখাতে চলেছি আপনাদেরকে। দাদা কোথা থেকে শুরু করবো?
ব্রাদার, এখান থেকে শুরু করবো।
হোয়াইট কালারে, আচ্ছা milk white, milky milky, মাইনাস হেডলাইট,
আরে কি গাড়ি আছে এটা? হ্যাঁ, milky milky, তাই না? মিল্কি মিল্কি আছে।
ওয়াও,
আর এটা কি কালেকশন আছে দেখিয়ে দাও। কালেকশন A1 condition আছে, হোয়াইট কালার আছে,
একদম একদম ওয়াও।
হোয়াইট কালার আছে। আর প্রাইস কি হবে?
কি দাম আছে?
প্রাইস তো কম দিতে হবে, আমাদের বন্ধুদের বুলেট চালাতে হবে।
একদম একদম।
1 লাখ টাকা পকেটে নেই, কোনো ব্যাপার নেই, রকি ভাই আছে দাঁড়িয়ে, 90,000 টাকা দেবে অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 90,000। আর একটু কমাও না, 89, অনলি ফর 89,000, মাত্র 89,000 টাকায় এত সুন্দর রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছে।
চলো 89 দেবো, আর কি চাই? চলো 60,000 টাকা দেবে এনফিল্ড।
60,000 টাকায় Rocky wheels, হেলমেটও free, Petrol free, আর দূর থেকে আসবে
কে দেবে? helmet free, petrol free. আর যা দূর থেকে আসছে, মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, সিঙ্গুর, বহরমপুর, আর তাদের জন্যে সব কি এই গাড়িটা ফ্রিতে ওনার বাড়ি অবধি পৌঁছে দেওয়ার দায়িত্বটা কার?
বাঁকুড়া, মেদিনীপুর, তাদের জন্য কি ডেলিভারির ব্যবস্থা ফ্রিতে।
ফ্রিতে, ফ্রিতে,
বুঝতে পারছেন, ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তাহলে এটা কত দাম? 65 অনলি, 60,000।
অনলি 60,000। নামটা কি ভুলে যাও নাকি যে কোথায় শুট হচ্ছে?
সরি সরি সরি, দাম একটু বেশি হয়ে গেল। এটা রকি হুইলস, একদম একদম কিছু মনে রাখতে হবে না, অনলি ফর 6।
এটা হচ্ছে রকি হুইলস। নামটাকে মনে রাখতে হবে, আর কিছু মনে রাখতে হবে না। 60,000 টাকা। চলো আরেকটা 60, আর একটা 60,000 টাকা।
এটাও 60,000 টাকায়।
চলো 59 দেবো, 59, 58, 57, চলো 57 দেবো।
অপশান 59, 58, 57, 57, অনলি ফর
ওদের ওইটা মার্কেটে কত?
কত?
মার্কেটে সবাই চায় না কত?
একদম একদম
মার্কেটে আমি দেখছি তো সবাই 1,05,000, 1,10,000।
থাকছে 1,05,000, 1,10,000 অ্যাভারেজ।
রকি বিস, রকি, আমি এটা ভাবি এটা কি কি খেলা হচ্ছে নাকি,
দাম এত বেশি কি করে হয়?
চ্যাংড়া হচ্ছে নাকি? 70,000 টাকা, 70,000 টাকা।
চ্যাংড়া হচ্ছে কত? অনলি ফর 70,000, মাত্র 70,000 টাকা রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড 350। তো চলুন নেক্সট আরো দেখাতে চলেছি। এখানে
ব্রাদার, এর কি দেখাবো? Royal Enfield classic, ক্লাসিক।
Royal Enfield সাদা পরি, ক্লাসিক
এটা হচ্ছে সিলভার পরি, হ্যাঁ, জল পরি,
সিলভার পরি। আচ্ছা দাদা, হেডলাইটটা কিন্তু চেঞ্জ রয়েছে একদম।
তাই না? 70,000 টাকা অনলি,
70,000। আজকের মোটামুটি সবকিছু মোটামুটি লেভেলের ভিতর থাকছে, 65 to 70 এর ভিতরে অ্যাভারেজ।
তাই না? কে দিচ্ছে?
Rocky Wheels,
এটা কে দিতে পারে?
Rocky Wheels ছাড়া 70,000।
70,000 টাকা,
নেক্সট 80,000 টাকায়, 70-80।
80,000 টাকা, 70-80 কে দেবে?
কালারটা দেখুন, রকি হুইলস একদম।
রকি বেস। কেটিএম এর গাড়ি দেবে, কেটিএম দেখিয়ে দাও, ডিউক 200।
কেটিএম ডিউক 200। আচ্ছা
ব্রাদার, এটা আন্ডার ভ্যালি সাইলেন্সার।
আচ্ছা,
ব্রাদার, এটা কিন্তু ওই গাড়িটা না, কিন্তু এটা হচ্ছে আন্ডার ভ্যালি সাইলেন্সার।
এইটাতে এটা একটা সুন্দর একটা সাউন্ড হয়, সাউন্ড অবভিয়াসলি একদম।
হ্যাঁ না, সুন্দর সাউন্ড, ঠিক আছে?
হ্যাঁ,
এর সাউন্ড কি শোনাতে হবে বন্ধুদের নাকি সাউন্ড না শোনালে
বেসিক্যালি সবাই এই সাউন্ড ফিল করেছে।
জানো তো?
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, ডিউক 200 প্রাইস কত হবে?
কত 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 কত?
কত হবে? অনেক কম দাম হবে, অনলি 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 85,000 অনলি।
অনেক কম দাম, অনলি কত? 85,000 টাকা, অনলি ফর 85,000, মাত্র 85,000 টাকা কেটিএম ডিউক 200 Under valley.
ব্রাদার, এটা কি ছিল? Brother, এটা কি আছে? এটা কি ছিল?
এটা হচ্ছে রকি হুইলসের ট্রেলার, Just trailer, अभी तो पिक्चर बाकी है शाहरुख खान के स्टाइल में।
এটা হচ্ছে just trailer. picture अभी कहाँ बाकी है? और शाहरुख खान के स्टाइल में। ब्रदर, ये तो बस ट्रेलर है, वो हम नहीं बोल पाएंगे, बस कॉपी तो कर पाएंगे, बस ये तो बस ट्रेलर है, पिक्चर तो ही बाकी है मेरे दोस्त।
ये तो बस ट्रेलर है। अच्छा, पिक्चर मेरे दोस्त।
चलिए।
चलिए, তুমি বললে ট্রেলার, ট্রেলার
হ্যাঁ, ওটা কি ছিল? पिक्चर तो यहाँ की शुरुआत होने वाली है।
একদম একদম।
एक बार कैमरा घुमाइए ब्रदर। हमारे यहाँ पे दिन रात कोई फर्क नहीं पड़ता है, हमारे यहाँ पर हमेशा शूट होता रहता है, ठीक है।
আচ্ছা আচ্ছা,
गर्मी बहुत ज्यादा है, बट कोई बात नहीं, आप लोग के लिए शूट तो करना पड़ेगा, आप लोग का कलेक्शन दिखाना पड़ेगा, सस्ता दाम में गाड़ी देना पड़ेगा।
হ্যাঁ, রকি হুইলস একদম। আচ্ছা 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 আচ্ছা,
Rocky Wheels है, आ गया है आप लोग के लिए सस्ता प्राइस में होलसेल दाम।
হোলসেল দাম প্রত্যেকটা।
প্রত্যেকটা গাড়ি এখান থেকে শুরু করে ওই মাথা অবধি 45,000 টাকা, এটাই বলছে,
হ্যাঁ হ্যাঁ, কি বলছো? আজ পর্যন্ত ইউটিউবের জগতে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে কেউ দেয়নি।
কেউ দেয়নি।
45 45 45 45, সব 45।
এখান থেকে শুরু করে ওই মাথা অবধি 45,000 টাকা।
এখান থেকে শুরু করে, হ্যাঁ, Apache RTR, Apache RTR, R15, R15, Suzuki Gixxer, FZS, FZS, Gixxer, FZS, সব 45। দাদা এটা কিভাবে পসিবল?
इम्पॉसिबल को पॉसिबल कौन करता है?
Rocky Wheels, Rocky Wheels, Rocky Wheels.
असंभव को संभव कौन करता है? इतना गर्मी में शूट कौन करता है? 45,000 रुपया
হরি ভাই পাচ্ছেন অ্যাপাচি RTR।
ब्रदर, 45,000 रुपया दे रहा है, ठीक है। Apache RTR white colour 2B, Apache RTR ये भी दे रहा है 45,000 में।
আচ্ছা, 45।
हाँ, R15 version 2 दे रहा है 45 টাকা, 45,000 টাকা।
R15 version 2 45, 45,000।
R15 S model दे रहा है 45,000 में। हाँ, जिक्सर दे रहा है ABS model 45,000 টাকা, 18 model, 18 R15 S model, R15 version 2 model সব 45,000 টাকা।
ABS model, 18 model, 45।
হ্যাঁ একদম।
নেক্সট।
এটা হচ্ছে FZS model 45,000 টাকা।
আচ্ছা, 45,
আরেকটা FZ 19-এর মডেল, 19-এর মডেল FZS model 45,000 টাকা।
19-এর মডেল, 45।
কে দেবে?
Rocky Wheels, wholesale, wholesale,
হোলসেলে নিয়ে চলে যাও একদম।
একদম।
মানে চৈত্র সেল চলছে নাকি দাদা?
চৈত্র সেল, জিক্সার নিয়ে যা 45,000 টাকা।
Gixxer 45, SM model, Rocky Wheels, 17-র গাড়ি, Rocky Wheels, 19-এর গাড়ি 52, 52, FZS
SF model. কে দেবে? 17-র গাড়ি। কে দেবে? 19-এর গাড়ি 52,000 টাকা। 19-এর গাড়ি 52,000 টাকা। এটা হচ্ছে 52,000 টাকা FZS model কে 52,000 টাকা, 19-এর মডেল।
একদম Rocky wheels.
কে দেবে? একমাত্র Rocky Wheels 52,000 টাকা।
হ্যাঁ
ব্রাদার, প্রত্যেকটা গাড়ি কত? 45,000 টাকা দিয়ে শুরু, আর ওই মাথা শেষ 45,000 টাকা।
হ্যাঁ একদম 45 Rocky Wheels, Rocky হুইলসে ভিজিট করতে হবে।
প্রত্যেকটা গাড়ি 45,000 টাকা। কে দেবে? আসতে হবে কোথায়?
তো চলো নেক্সট, এই
तो चलिए नेक्स्ट गाड़ी क्या है? नेक्स्ट गाड़ी क्या है? 2014 পালসার, রকি ভাই के स्टाइल में 14 পালসার 24,000 টাকা,
150। আচ্ছা হ্যাঁ, 14-র গাড়ি 24।
24,000 টাকা।
আচ্ছা, Hornet dual disc.
ওদের Honda Hornet, brand new tyre, নতুন টায়ার, এখনো গুটিয়ে হয়নি কিন্তু টায়ারটা ভালো করে দেখাও, নতুন গাড়ি আছে, গাড়িটা নতুন না, টায়ারটা নতুন।
আচ্ছা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ টায়ারটা নতুন, নতুনের মধ্যে কন্ডিশন।
45,000 টাকা, এক নতুন মধ্যে condition.
Next Fascino BS6।
Brother BS6 model, BS6 model Fascino, कितना प्राइस?
Fascino কত?
60,000, অনলি 60,000 টাকা।
60, 60,000 টাকা একদম। নেক্সট
ব্রাদার এন্টর 19-এর মডেল, কত প্রাইস?
কত?
49,000।
49, Rocky Wheels, Suzuki Burgman একদম Rocky wheels.
কে দেবে? Bergman মার্কেটে পাওয়া যায় না, কে দিচ্ছে? Rocky Wheels, only 60,000, 60,000 টাকা।
কত সালের গাড়ি এটা?
2020 গাড়ি আছে।
2020-র গাড়ি, গ্রাজিয়া।
ব্রাদার अपना ये ग्राजिया है, পুরো ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, দাম 48,000।
আচ্ছা, আজকে স্টকে কটা গ্রাজিয়া দেখতে পাবো? 48।
অর্থাৎ এছাড়াও কিন্তু গাড়ি প্রচুর রয়েছে, এছাড়াও কিন্তু গাড়ি প্রচুর রয়েছে আমাদের কালেকশনে।
আচ্ছা হ্যাঁ
এই না যে শুধু এই গাড়ি, আমাদের কালেকশনে আরো প্রচুর গাড়ি রয়েছে, যেখানে এখানে গাড়ি রাখার মতো সম্ভব না, এখানে জায়গা অনেকটা কনজেস্টেড জায়গা, এখানে রাখা সম্ভব না।
হ্যাঁ, জায়গা ছোট, সীমিত জায়গা। আচ্ছা হ্যাঁ,
আমাদের এখানে আরো পরে গোডাউনে আরো অনেকগুলো গাড়ি রয়েছে যেগুলো রেডি হচ্ছে, কয়েকটা রেডি হচ্ছে, কয়েকটা অন্য গোডাউনে রাখা আছে, যেগুলো এখানে আনা সম্ভব হয়নি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা এখানে আসবেন, ওই গাড়িগুলো আমাদের দেখিয়ে দেওয়ার করে দেওয়া হবে।
ব্যবস্থা করে দেবে একদম।
ब्रदर रॉकी व्हील्स है, ऑफर ना हो ऐसा हो नहीं सकता।
নেক্সট। আচ্ছা আচ্ছা,
ব্রাদার কত এটা? 32,000 টাকা, 31,000 টাকা, 30।
31, 30, রকি কে স্টাইল, 15 গাড়ি
ব্রাদার রকি ভাই के স্টাইল মে 2015 গাড়ি 15,000 টাকা। কে দেবে?
15,000 টাকায় Rocky Wheels,
2015 গাড়ি 15,000 টাকা।
15 গাড়ি 15।
ব্রাদার এত দূর থেকে আপনারা আসছেন, মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি আর সিঙ্গুর আর বহরমপুর, মুর্শিদাবাদ, ব্রাদার এত দূর থেকে ট্রেন দিয়ে জার্নি করে আসছেন, হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন নামছেন, নামার পর ওখান থেকে আবার জার্নি করে ট্রেনে আসছেন, এত রোদে এত কষ্ট করে, তাহলে দাম কম পাবেন না?
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদ। হ্যাঁ হুম, হ্যাঁ, আর গাড়ি একদম একদম।
Rocky Wheels আপনাদের জন্য কম দামে।
নেক্সট 32, 18, মেস্ট্রো,
32,000 টাকা 18 গাড়ি, 32,000 টাকা 18 মায়েস্ট্রো। ব্রাদার 17 অ্যাক্টিভা 3G 32,000 টাকা, 3G 32,000 টাকা।
17 অ্যাক্টিভা কত? 32। Next Ntorq.
Brother brand new condition, brother brand new condition, क्या कंडीशन है, সুপার লেভেল।
আচ্ছা আচ্ছা,
এটা কি আছে? এটা Ntorq super squad edition, brother A1 condition গাড়ি আছে।
super squad edition.
দাম কত হবে?
আচ্ছা কত?
ও দাঁড়িয়ে কোথায়?
কত? Rocky Wheels 56,000 টাকা।
only 56,000, 56,000 টাকা কে দেবে ব্রাদার?
কত সালের গাড়ি রাখি এটা?
2020 সালের গাড়ি আছে ব্রাদার, 2022-এর HF deluxe.
2020-র গাড়ি, HF deluxe তো তেল দাদা সেই ডায়লগটা।
brother এটা কি গাড়ি? এটা এমনই গাড়ি, এটা এমনই গাড়ি, এই গাড়িটা কিনবেন, 1 লিটার তেল ভরবেন, সারা কলকাতা ঘুরে আসবেন, চালাতে চালাতে পাছা ব্যথা হয়ে যাবে, তবে তেল আর শেষ হবে না।
আচ্ছা হ্যাঁ, 1 লিটার তেল পাবেন, সারা কলকাতা ঘুরবেন। আচ্ছা, গাড়ির তেল আর শেষ হবে না।
কত? 62,000 টাকা।
62,000 টাকা, 22-এর গাড়ি, 22-এর গাড়ি 62।
62,000 টাকা দেবে হিরো HF deluxe, 22-এর গাড়ি। তাড়াতাড়ি আসবেন, পরে কিন্তু পাবেন না দাদা।
আচ্ছা,
দাদা Honda Hornet special edition, হ্যাঁ স্পেশাল এডিশন কে দেবে?
special edition কি দামে, কত দাম আছে?
রকি হুইলস দেবে অনলি 59,000, 59,000 টাকা, 59,000 কি 2019 সালের গাড়ি, BS4 গাড়ি।
রকি হুইলস 59, BS4 গাড়ি।
ব্রাদার এটা কি গাড়ি?
নেক্সট,
আরে ব্রাদার এটা কি গাড়ি? একটা গাড়ি দেখাবো আর 50টা কাস্টমার আমাকে ঘিরে ধরবে, দাদা ওই গাড়িটা দিন আমাকে।
ছুটে আসবে একদম একদম।
CT 110X ব্রাদার মার্কেটে পাওয়া যায় না, কে দিচ্ছে?
আচ্ছা, প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
প্রচুর ডিমান্ড। CT 110X Rocky Wheels রেখেছে, দাম দিচ্ছে কত?
আচ্ছা, কত?
অনলি 60,000 টাকা।
60,000 টাকা।
2022-এর গাড়ি 60,000 টাকা।
নেক্সট SP
21-এর মডেল, 21-এর SP Shine 125 BS6 মডেলের প্রাইস কত হবে?
BS6 কত দাদা?
অনলি ব্রাদার কত?
ব্র্যান্ড নিউ টায়ার কিন্তু দেখতে পাচ্ছি
70,000 টাকা। Brother brand new tyre, brand new গাড়ি, হ্যাঁ রকি হুইলস কত প্রাইস?
একদম টপ মডেল। কত কত
মার্কেটের দাম 70, 72, 73।
চলছে?
রকি হুইলস কত?
68 চলছে।
68 চলছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রকি হুইলসে কেন আসবেন আপনারা? এত দূর থেকে কেন বা আমার কাছে আসবেন?
কম দাম, কম দাম।
এত কষ্ট করে 59,000 নিয়ে যাবেন অনলি
59, 69 নয় তো, 59।
59। ব্রাদার ভুলে যাবেন না, এটা না, এটা কোথায় শুট হচ্ছে?
Rocky wheels.
একমাত্র ব্রাদার এত দূর থেকে যারা আসছে তারাই কিন্তু পাচ্ছে 59-এ, ঠিক আছে?
হ্যাঁ একদম।
চলিয়ে ব্রাদার হন্ডা হর্নেট 45,000 টাকা, 45,000 টাকা হন্ডা হর্নেট।
নেক্সট হর্নেট 45,
হন্ডা হর্নেট কটা? একটা, দুটো, তিনটে।
তিনটে তিনটে
হর্নেট তিনখানা, একটা, দুটো, তিনটে, 45,000 টাকা হন্ডা হর্নেট।
45,000 টাকায়।
কে দেবে? Rocky wheels.
Rocky Wheels
brother 2020 সালে পালসার 125 ব্রাদার A1 condition গাড়ি আছে, 9,000 কিলোমিটার চলা আছে brother, finance available.
20-র গাড়ি। আচ্ছা, Finance available.
price কত?
কত?
অনলি 55,000, 55,000 টাকা পালসার 125।
55 একদম।
ব্রাদার মাইলেজ কিং 28,000 টাকা, কে দেবে?
28 Passion Pro Rocky Wheels.
Rocky wheels 28,000 টাকা প্যাশন প্রো।
নেক্সট City একদম একদম
পরেরটা ব্রাদার কম দামে গাড়ি কিনবেন, স্বপ্ন পূরণ করবেন তো, রকি হুইলস আপনাদের জন্য আছে 25,000 টাকা।
একদম। কত?
তেল ভরবেন, পুরো কলকাতা ঘুরে আসবেন, চালাতে চালাতে পাছা ব্যথা হয়ে যাবে, তবে তেল আর শেষ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25, অনলি ফর 25,000।
25,000 টাকা নিয়ে যাবেন একদম। ब्रदर इसके बाद क्या है? हीरो अचीवर दिखा दीजिए ব্রাদার, BS4 model 30,000 টাকা, 30,000 টাকা BS4 model.
আচ্ছা, 30
কে দিচ্ছে?
Hero Rocky Wheels FZX version 2 তো এটা কত?
Rocky wheels. Brother FZS কত price? ব্রাদার প্রাইস শুনবে? 35,000 টাকা ভার্সন 2।
35 Rocky wheels
কে দেবে? FZS version 2 35,000 টাকা।
35,
ব্রাদার পালসার 220 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা অনলি ফর একদম।
আরেকটা 220। ब्रदर এছাড়া প্রচুর কালেকশন হয়েছে। चलिए इसको अंधेरा हो गया है बट कोई बात नहीं, इसका और भी बात दिखाएंगे।
একদম। চলো দাদা নেক্সট এটা কি রেখেছেন দাদা?
ব্রাদার এটা হচ্ছে গরিবের BMW নাকি?
গরিবের BMW, গরিবের সুপার বাইক।
হ্যাঁ, phasor 250, ফেজার 250, যেটা মার্কেটে কিন্তু দেখা যায় না, রেখেছে কে?
আচ্ছা আচ্ছা,
Rocky wheels.
একদম
Rocky wheels মানে কি? কালেকশন সব রকম পাবেন, এমন কোনো গাড়ি নেই যে রকি হুইলসে পাবেন না।
কম দাম থেকে, মাঝারি থেকে, বড় গাড়ি থেকে সব রকম গাড়ি এখানে পাওয়া যাবে।
ফেজার 250 10,000 টাকা দিয়ে শুরু করবেন, যত দাম অব্দি আসুন রকি হুইলসে গাড়ি পেয়ে যাবেন একদম।
10,000 টাকা দিয়ে শুরু করে পেয়ে যাবো একদম।
ফেজার 250 প্রাইস হবে কত?
আচ্ছা, কত?
মার্কেট দাম 70, 80, 85, Rocky Wheels দাম 50,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 50। কত সালের গাড়ি?
18 গাড়ি, 18 গাড়ি একদম।
18 গাড়ি, অনলি 50,000।
Brother brand new condition, এই মাত্র গাড়িটা এলো, এই মাত্র গাড়িটা এলো।
next হন্ডা।
গাড়িটা কি কন্ডিশন দেখা, হন্ডা এক্স ব্লেড, এই মাত্র গাড়িটা কি কন্ডিশন দেখা, পুরো ব্র্যান্ড নিউ টায়ার, পুরো ফুল র্যাপ করা, স্পেশাল এডিশন, এই মাত্র এসছে দাদা।
আচ্ছা দাদা, গার্ড লাগানো রয়েছে।
দাম শুনবে?
আচ্ছা আচ্ছা, কত?
হন্ডা এক্স ব্লেড মার্কেটে দাম 75-80 চাইছে, Rocky wheels অনলি 60,000, অনলি 60,000 টাকায় হন্ডা এক্স ব্লেড।
হ্যাঁ, 75। কত? কত? 60। আর একটু হবে না কম? রকি, আর একটু কম হবে।
চলো 59-এ দেবো, 59-এ দেবো।
59, অনলি ফর 59,000, মাত্র 59,000 টাকা হর্নেট। দাদা নেক্সট রেডি? রকি দা নেক্সট কি দেখবো?
ব্রাদার রকি হুইলস স্পেশাল অফার না হো, ऐसा রকি হুইলস हो नहीं सकता।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা, 10,000 টাকা গাড়ি কে দিচ্ছে?
ভেবে চিন্তে বলছো?
চলো 9,000 টাকা দেবো, 9,000 টাকা।
মোবাইলের দামে গাড়ি নয়, অনলি ফর 9,000। ভাবতে পারছেন, মোবাইলের দামে গাড়ি বাজাজ সিটি 100 পেয়ে যাচ্ছেন অনলি ফর 9,000, 9,000 টাকায়। নেক্সট দেখতে চলেছি আর একটা স্কুটি।
ব্রাদার স্পেশাল ডিসকাউন্ট অফার, 2013-র গাড়ি, রকি ভাই স্টাইল মে, 2013-র গাড়ি 13,000 টাকা, 2013-র গাড়ি 13,000 টাকা।
আচ্ছা, 13-র গাড়ি। আচ্ছা, 13-র গাড়ি, 13-র গাড়ি 13,000 টাকায়। বুঝতে পারছেন, 13 গাড়ি অনলি ফর 13,000, মাত্র 13,000 টাকায়। নেক্সট 14-র হন্ডা অ্যাক্টিভা।
ব্রাদার 14-র হন্ডা অ্যাক্টিভা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
কত? 14-র অ্যাক্টিভা অনলি ফর রকি হুইলসে, রকি হুইলসে, রকি হুইলসে।
গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে? এত সস্তা দামে গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে? স্বপ্ন পূরণ করতে হলে কোথায় আসতে হবে? ব্রাদার রকি হুইলস আইয়েগা।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু গাড়ি প্রচুর রয়েছে, ঠিক আছে, এছাড়াও কিন্তু গাড়ি প্রচুর রয়েছে।
হ্যাঁ
এখানে সবগুলো গাড়ি এখানে সম্ভব হবে না, আপনারা এখানে আসবেন, আমরা গাড়ি দেখিয়ে দেবো।
হ্যাঁ দাদা, আসতে গেলে ভিজিট করতে হবে।
বুঝ করতে হবে, অ্যাড্রেস জানতে হবে।
ভিজিট করতে গেলে কিভাবে আসতে হবে একটু জাস্ট হালকা করে।
আমাদের হচ্ছে ব্রাদার, আমাদের এই গড়িয়া কবিরজের মেট্রো, মেট্রো দিয়ে নামবেন আর উকি মারবেন, দেখবেন রকি হুইলস দেখা যাচ্ছে, একদম আমাদের শোরুম দেখা যাবে একদম।
আচ্ছা, ওকে মারলেই রকি হুইলস দেখতে পাবে।
এখানে হচ্ছে মেট্রো স্টেশন, এখানে হচ্ছে Garia station, এখানে হচ্ছে বাস স্ট্যান্ড, এখানে হচ্ছে অটো স্ট্যান্ড, এখানে হচ্ছে রিক্সা স্ট্যান্ড।
Metro station, Garia station, bus stand, auto stand, rickshaw stand.
Brother রাস্তার উপরে রকি হুইলস। এখানে কোনো এই না যে হ্যাপা আছে যে আপনারা ট্রেন থেকে নামবেন, আবার মেট্রো ধরতে হবে, আবার আপনাকে অটো ধরতে হবে, আবার আপনাকে অটো ধরে আবার রিক্সা ধরতে হবে, আবার রিক্সা ধরে আবার আপনার 2 কিলোমিটার হাঁটতে হবে, এমনটা কিছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এইরকম কোনো, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
জাস্ট মেট্রো থেকে নামবেন আর রকি হুইলস আপনাকে দেখা যাবে। ব্রাদার এখানে আসবেন, এছাড়াও গাড়ি প্রচুর রয়েছে, সব ধরনের গাড়ি রয়েছে আর সস্তা দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্রাদার 10 থেকে 30 হাজার টাকা বাঁচাতে হলে রকি হুইলসে আসবেন।
হ্যাঁ,
আর ব্রাদার যে গাড়িটা আমরা এখানে 40,000 টাকা দাম রাখছি, সেই মডেলটা, সেই গাড়ি অন্য জায়গা 56,000 টাকা দাম রেখেছে।
হ্যাঁ, 15,000, 20,000, 30,000 সরাসরি বেশি হয়ে যাচ্ছে।
কথাটা ভালো করে শুনবেন, মাইন্ডে ঘোরাবেন আর কমন সেন্স লাগাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভিজিট করবেন।
রকি হুইলসে ডাইরেক্ট एंट्री নেবেন। मिलते हैं कि अगले हफ्ता ब्रांड न्यू स्टॉक के साथ और आपके Rocky Wheels के उधर गर्मी बहुत ज्यादा है, काला हो गया ना, कोई बात नहीं, रॉकी भाई के साथ।
হ্যাঁ, আচ্ছা, রকি, আচ্ছা, <laughs> আচ্ছা, একদম।